আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আবারও দেখাবো বিশাল বিশাল এক অফারের মধ্যে মাইমুনা কালে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের বোরখা, পনেরোশো টাকার মধ্যে গর্জিয়াস ব্রাইডাল পার্টি বোরখা, ভাবা যায় এটা। আর এটাই আমরা দিচ্ছি মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। শুরুতেই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা ঐতিহ্যবাহী নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, তৃতীয় তলায়। কথা আজকে বাড়াবো না, কারণ আজকে দিচ্ছি আপনাদের একদম সাইক্লোন অফার। আপনারা যারা বলতে পারেন যে বিশাল অফার, এটাকে এক কথায় বলা হয় সাইক্লোন অফার, পাগলা অফারের মধ্যে কিন্তু দিচ্ছি আজকে আপনাদের ব্রাইডাল পার্টি বোরখা অনলি পনেরোশো টাকার মধ্যে। কথা আর বাড়াচ্ছি না, আপনারা কিন্তু ভিডিওটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই বোরখাগুলো আপনাদেরকে দিচ্ছি সাইজ অ্যাভেলেবেল নেই বিধায় আমরা কিন্তু পনেরোশো টাকা দিচ্ছি। সো আপনি একটা বোরখা পছন্দ করবেন, টেনে গেলেই ওই বোরখাটা আপনি মিস করবেন। আচ্ছা, এত সুন্দর একটা বোরখা দিচ্ছি কিন্তু অনলি পনেরোশো টাকার মধ্যে। হাতায় বোরখায় পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি ওয়ার্ক করা যদি এটা আপনার মজুরি সহ ফ্যাব্রিক্স ই করা যায় তাহলে তাইলেও কিন্তু এটার প্রাইস অনেক বেশি পড়ে যায়। এটা রেগুলার প্রাইস ছিল অনেক বেশি, আমরা এখন দিচ্ছি সাইজ অ্যাভেলেবেল নেই বিধায় পনেরোশো টাকায়। এটার সাইজটা আছে কিন্তু বাউান্ন সাইজ, এটার ছাপ্পান্ন বা চুয়ান্ন আছে কিনা আমরা অ্যাভেলেবেল জানি না। তারপর আপনারা আমাদের অ্যাডমিনকে নক করবেন, যদি থাকে অবশ্যই বলে দিবে। বাট কোনোটার হয়তো বা ছাপ্পান্ন আছে, কোনোটার চুয়ান্ন আছে, কোনোটার বাউান্ন আছে। সো আপনারা দেখা মাত্রই যেই দেখবেন সেই কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেকে কিন্তু আমাকে অলরেডি বলেই ফেলছেন আগের ভিডিওতে দেখে যে ভাইয়া ভিডিও দেওয়ার আগেই আপনি আমাকে ছবিগুলো টেনে ছবিগুলো জাস্ট তুলে তুলে আমাকে দিবেন। এটা আসলে আমাদের পক্ষে সম্ভব অনেক সময় হয়ে ওঠে না, সেজন্য আপনারা ভিডিও দেখা মাত্রই সাথে সাথে অনলাইন অর্ডার করবেন। পুরোটা এমব্রয়ডারি কাজ। আর কাপড়টা বলে দিচ্ছি, এটা কিন্তু দুবাই ক্রিস্টাল কাপড়। আমরা কিন্তু অফারটা দিয়েছি শুধুমাত্র সাইজ অ্যাভেলেবেল নেই এজন্যে, এটার ফ্যাব্রিক্স খারাপ, স্টোনের মান খারাপ সেজন্য কিন্তু একদম না। এটা রেগুলার প্রাইস ছিল অনেক বেশি। আচ্ছা, স্টোনের মানটা আরও একটা বার দেখাই দেই, দেখছেন এই যে দেখতে পাচ্ছেন একটা স্টোন কিন্তু এখান থেকে কিছু হবে না। অনলি পনেরোশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর গর্জিয়াস বোরকা নিতে পারবেন। কথা বেশি বলবো না, কারণ এতগুলো ডিজাইন এতগুলো ডিজাইন দেখাবো। আপনারা কিন্তু শোরুমে এসেও নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন অর্ডারও করতে পারবেন। ও আচ্ছা, সাথে হেজাবও আছে, হেজাব সহ, আল্লাহ এত সুন্দর একটা বোরকার সাথে কিন্তু বড় একটা হেজাবও আছে। আমি এই বোরখাটা ধরতে গিয়ে দেখলাম যে সাথে হেজাবও দিচ্ছি, হেজাব সহ কিন্তু পেয়ে যাবেন পনেরোশো টাকা। হেজাবটা যে আমরা রেখে দিব সেরকমও না কিন্তু না, বড় একটা হেজাব, সেম ফ্যাব্রিক্সের বড় একটা হেজাব। এটা কিন্তু আপনারা সুন্দর করে যখন সাজায়া পরবেন এত সুন্দর লাগে। আপুরা কিন্তু এই যে এইভাবে সাজায়া পরে। আচ্ছা, এই হেজাব সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অনলি পনেরোশো টাকায়। এটার মধ্যে কিন্তু ও মাই গড, ব্ল্যাক একটা কালার আছে, দেখছেন ব্ল্যাক কালারটা কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠানে এত সুন্দর লাগবে। ফ্যাব্রিক্সটা কিন্তু দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, ওড়না সহ অনলি অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এত সুন্দর ডিজাইন। অনলাইন অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, সারা বাংলাদেশ থেকে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের বোরখাগুলো অনলাইন অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পড়বে ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনাদের কালারটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন আমাদের অ্যাডমিন অ্যাডমিনের কাছে, দেন উনি কিন্তু আপনাদেরকে একবার আপনাদের হাতে পৌঁছে দিবে।
এই ডিজাইনটা কত? এটার প্রাইসটা আসবে কত? ইয়া শামসুদ্দিন ভাই,
পনেরোশো, অনলি পনেরোশো।
এটা এটাও পনেরোশো টাকার মধ্যে। ও মাই গড আল্লাহ, এই বোরখাটাও কিন্তু ওনারা দিচ্ছে অনলি পনেরোশো টাকার মধ্যে। এত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু সাথে ওটার সাথে অ্যাড করে পনেরোশো টাকার মধ্যে দিচ্ছে। দেখছেন পুরাটা হাতায় স্লিভসে অনেক সুন্দর কাজ করা। আচ্ছা, আগেই বলে নিচ্ছি, এই বোরখাটা আমাদের এখান থেকে যারা আগে নিছেন রেগুলার প্রাইসে অবশ্যই একটু বেশি দামে নিছেন, মোটামুটি এটার রেগুলার প্রাইস ছিল অনেক বেশি, বাট এখন সাইজ অ্যাভেলেবেল নেই বিধায় এটা আমার আপনাদেরকে দিচ্ছি অনলি পনেরোশো টাকায়। অনলি পনেরোশো টাকায় কিন্তু মমনিদা ফ্যাব্রিক্সের এই ডিজাইনটা, হাতার মধ্যে এত সুন্দর কুচি করা আছে। এটা কিন্তু কফ হাতার, এই যে এখানে বাটন সিস্টেম করা আছে, কফ হাতার সুন্দর একটা ডিজাইন। এটার ফ্যাব্রিক্সটা জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন এত তুলতুলা, এত নরম আর আরামদায়ক একটা কাপড়। অনলি কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। আচ্ছা, এটার সাথে এটার সাইজটা কিন্তু বাউান্ন, ছাপ্পান্ন এবং চুয়ান্ন আছে কিনা আপনারা অবশ্যই নক করবেন, বাট বাউান্ন সাইজটা যিনি দেখতে পাচ্ছেন সাথে সাথেই আপনারা ইনবক্স করে অর্ডার করে ফেলবেন।
ইনবক্স করলে আমরা সাইজ দেখে
দেখা মাত্রই আপনারা এখন বাউন্ন সাইজটা দেখছেন, দেখা মাত্রই কিন্তু আপনারা ইনবক্সে অর্ডার করে ফেলবেন।
প্রোডাক্ট দিয়ে দেবো।
এই যে এটা একটা কালার আছে দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার। পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য, পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আচ্ছা, এটার সাইজটাও কিন্তু আছে, এটার সাইজটা আছে চুয়ান্ন, বাট বাউান্ন এবং ছাপ্পান্নর জন্য অবশ্যই আপনারা ইনবক্স করবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, এই যে কফাতার মধ্যে প্রাইসটা আসবে অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর ডিজাইন নিতে পারবেন। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন অবশ্যই অবশ্যই ধন্যবাদ। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা জানেন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সবার আগে আপনাদের কাছে আমাদের ভিডিওটা পৌঁছে যাবে। আর এরকম ডিসকাউন্টের অফার সবসময় পেতে থাকবেন Maymuna fashion world থেকে। আপনারা জানেন Maymuna fashion world সবসময় আপনাদেরকে বেস্ট মানের একটা বোরখা দেওয়ার চেষ্টা করে ভালো ফ্যাব্রিক্সের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।